ভরিপ্রতি স্বর্ণের দাম কমলো, পানির দামে এবারে সোনা, জানিয়ে দিব বিস্তারিত। এবার দাম কমলো সোনার, আজ থেকেই কার্যকর। জানিয়ে দিব আজকে স্বর্ণের দাম এবং তেইশ অক্টোবর দু হাজার পঁচিশের আপডেট। শুরুতেই জানিয়ে দিব এবার দাম কমলো সোনার, আজকে থেকেই কার্যকর। আন্তর্জাতিক বাজার সোনার দামের বড় দর পতনের প্রভাব পড়েছে দেশীয় বাজারেও। এতে একবারে ভরিতে দাম কমেছে আট হাজার তিনশো ছিয়াশি টাকা। সাম্প্রতিক সময়ে সোনার দামে এমন হ্রাস দেখা যায়নি, তবে দাম কমলেও ভালো মানের এক ভরি সোনার দাম এখনও দু লাখ টাকার বেশি। নতুন দামে বাইশ ক্যারেট স্বর্ণের মূল্য দাঁড়িয়েছে দু লাখ আট হাজার নয়শো ছিয়ানব্বই টাকা। বুধবার বাইশ অক্টোবর রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। নতুন এ দাম আজ বৃহস্পতিবার তেইশ অক্টোবর থেকেই কার্যকর হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার পিওর গোল্ড দাম হ্রাস পাওয়ায় সোনার দামে এই সমন্বয় করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সোনার বিক্রয় মূল্যের সঙ্গে পাঁচ শতাংশ সরকার নির্ধারিত ভ্যাট এবং বাজুস নির্ধারিত ছয় শতাংশ ন্যূনতম মজুরি যোগ করতে হবে। তবে গয়নার ডিজাইন ও মান ভেদে মজুরি ভিন্ন হতে পারে। নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেট প্রতি ভরি দু লাখ আট হাজার নয়শো ছিয়ানব্বই টাকা, একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো এক টাকা, আঠারো ক্যারেট প্রতি ভরি এক লাখ সত্তর হাজার নয়শো ছিয়ানব্বই চুরানব্বই টাকা, আঠারো ক্যারেট প্রতি ভরি এক লাখ সত্তর হাজার নয়শো চুরানব্বই টাকা, সনাতন পদ্ধতি প্রতি ভরি এক লাখ বিয়াল্লিশ হাজার দুশো উনিশ টাকা। সোনার দামের পাশাপাশি কমেছে রূপার দামও। জুয়েলার্স সমিতির তথ্য অনুযায়ী বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম কমে হচ্ছে পাঁচ হাজার চারশো সত্তর টাকা, যা ছিল প্রতি ভরি ছয় হাজার দুশো পাঁচ টাকা। এর মানে দাম কমেছে ভরিতে সাতশো পঁয়ত্রিশ টাকা। জানিয়ে দিব আজকে স্বর্ণের দাম তেইশ অক্টোবর দু হাজার পঁচিশের আপডেট। বিশ্ববাজারে দাম কমার পর দেশের বাজারেও কমেছে স্বর্ণের দাম। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস ভরিতে আট হাজার তিনশো ছিয়াশি টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দু লাখ আট হাজার নয়শো ছিয়ানব্বই টাকা নির্ধারণ করেছে। বুধবার বাইশ অক্টোবর রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। এতে বলা হয়েছে, স্থানীয় বাজার তেজাবি স্বর্ণের পিওর গোল্ড দাম কমেছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন এই দাম নির্ধারণ করা হয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ আজ তেইশ অক্টোবর থেকেই নতুন এই দাম কার্যকর হচ্ছে। এ ছিল সুপ্রিয় বন্ধুরা আমাদের আইটিটিভি নিউজ বিডির সর্বশেষে কমল স্বর্ণের দামের আপডেট। বিশ্ববাজারে স্বর্ণের দামের এবার বড় পতন বিস্তারিত জানিয়ে দিলাম। পরবর্তীতে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।